মঞ্চে উপস্থিত আছেন সম্মানীয় মেহবুব মুন্সি সাহেব, ব্লক রানীনগর 2 ব্লক সভাপতি। মঞ্চে আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি ভাই কুদ্দুস আলী। মঞ্চে আরও বিশিষ্ট মানুষ আছে, সবারই নাম নিচ্ছি না। আপনারা এর আগে অনেক বিভ্রান্তির মধ্যে ছিলেন, অনেক কিছু শুনেছেন, অনেক লবিবাজি দেখেছেন। তো শাহ আলম সরকার কত বড় বাদশাহ, সেটা 18 সালের আগে যারা জানে কাছে থেকে তারা চিনে হবে। ও রানীনগরে কিছু আগে ভ্যান আমরা রিক্সাওয়ালাদের 5-7 জনের কাছে মার খেয়েছে। তৃণমূলের ছত্র ছাই থেকে তৃণমূলের লোককে মারধর করে উনি যে শাহিন শাহ সেজে গেছিল, শাহিন শাহকে যদি সেজে যায় ভোট হওয়ার পরে আপনি বোলপুরে ছিলেন কেন? আর আপনার যারা ছিল আমচা চামচা, তারা কেউ বহরমপুরে, কেউ নবদ্বীপে পালিয়ে গেছিলেন। ওই এমএলএ সাহেব নেতৃত্বে আমরা সহযোগিতাতে মেহবুব সাহেবকে নিয়ে আমরা সবকে বাড়ি ঢুকেছিলাম। তা আবার বাড়ি থেকে পালিয়ে যেতে হবে, রেডি থাকেন। আপনার খুব লম্পঝম্প হলো, আজে বাজে কথা, কারোর ব্যক্তিগত বিষয় নিয়ে এমএলএ সাহেবের বিরুদ্ধে, সভাপতির বিরুদ্ধে, অমুকের বিরুদ্ধে, কাকে বলছেন অশিক্ষিত। তো আপনি তো খুব শিক্ষিত, আপনার তো 4টে ডিগ্রি আছে। সে 4টে ডিগ্রি তো আপনি জানেন কি কি, যা যা থাকতে হয় মানুষের। চিটারি মেয়ে ছেলে কটা আপনি বিয়ে করেছেন, আপনার নিজের চরিত্রগুলো ঠিক করেন আগে, দিয়ে লোকের পিছনে যাবেন। আপনি ঘরের টাকা তুলেছিলেন কত টাকা, পার্টি অফিস করবে বলে কত টাকা নিয়েছিলেন, আপনি বুলাকে কি কি করেছেন? আপনার যা গুন্ডারা তো রেপ কেসের টাকাও খেয়ে নেয়। তো চুপচাপ থাকেন, নাহলে বাড়িতে আসতে পারবেন না, বোলপুরে রেখে দেবো আপনাকে। এই বলেই আমি বক্তব্য শেষ করলাম।